একটা কমপ্লিট ফুড, ননি একটা কমপ্লিট ফুড। তো Dxn কি করতেছে? আল্লাহ দুনিয়াতে দান করছে, সেই দানের জিনিসটা Dxn এর কাজ হলো, তাহলে এরকম দান তো আল্লাহ দুনিয়াতে দিয়ে রাখছে। Dxn কি করছে যে ওই দানের জিনিসটা সে নিজে নিয়ে আসে, সে নিজে এটাকে কেমিক্যাল মুক্ত চাষাবাদ করছে।
Right.
মানে মেইনলি কথা আমরা যেটা বুঝলাম কি, আপনি যে কোনো কমপ্লিট খাবার নিজেও যদি তৈরি করেন, সেইখানে যদি কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার না করেন, মানে আর্টিফিশিয়াল কেমিক্যাল, ইনসেকটিসাইড, পেস্টিসাইড ব্যবহার না করেন, আপনি যদি নিজেও সেই কমপ্লিট ফুডটা চাষাবাদ করে নিজের শরীরে খাইতে পারেন, ওইটাই আপনার বডিতে মেডিসিন হিসেবে কাজ করবে।
Yes.
ওইটাই মেডিসিন। এখন আমরা চাইলেও সেটা পারতেছি না। কারণ কেন পারতেছি না? হ্যাঁ, আপনার বাড়িতে জমি আছে, প্রবলেমটা কোন জায়গায় দেখেন, আপনার জমি আছে, আপনি বলতেছেন আমার জমিতে আমি কমপ্লিট ফুড চাষাবাদ করব। ধরেন আপনি করতেছেন, কমপ্লিট ফুড অনেক প্রজাতি আছে, খুব কম, সেটা রেয়ার, পৃথিবীতে কম থাকে। কমপ্লিট ফুড মানে যে সব কমপ্লিট ফুড না, হাতে গোনা। যেমন আমরা বলি গ্যানোডার্মা একটা complete food, spirulina complete food, cordyceps complete food, noni complete food, এরকম অনেকগুলা বলি যেগুলো কমপ্লিট ফুড, এটার মোটামুটি অলমোস্ট অনেক গুণাবলী আছে। এখন আমার জমিতে আমি হলো ধরেন মনে করেন গ্যানোডার্মা চাষাবাদ করবো, জমিতে এটা হয় না, চাষাবাদের পরিবেশ করব। এখন এই পরিবেশের সময় আপনার গ্যানোডার্মা বাতাস থেকে টক্সিন নিতে পারে, বাতাসের দূষণ নিতে পারে, তাহলে এইটাকে আমার প্রোটেকশন তৈরি করতে হবে। বুঝার চেষ্টা করেন, গ্যানোডার্মা যখন আপনি চাষাবাদ করতে যাবেন সেখানে কোনো ধরনের ইনসেকটিসাইড, পেস্টিসাইড কিছুই ব্যবহার করতে পারবেন না।
Yes.
এখন আপনার যে জমি পাশে আপনি এটা করতেছেন, সেই জমিতে ইউরিয়া সার ব্যবহার করতেছে, হাও আপনি বলেন আমারে।
করতেছে।
সো এইগুলোর কথা বাদ দেন, মনে করেন ধান ভাত খান আপনি, যে আপনি কেন পারবেন না এটা বলতেছি। আপনি জমিতে ধান লাগাইছেন, আপনি চিন্তা করছেন আমার এই জমিতে আমি কোনো ইনসেকটিসাইড, পেস্টিসাইড ব্যবহার করব না, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, ব্যবহার করলেন না, ভালো। পাশের জমিতে ইউরিয়া সার দিছে, তা আপনার জমিতে কি হবো? বৃষ্টি যাইতেছে, বৃষ্টি আইছে না, তো এই জমির পানি ওই পানি জমিতে যাবে,
হ্যাঁ, অবশ্যই। রাইট।
তো আপনার কি সয়েল কন্টামিনেট হয়ে গেছে।
রাইট।
জিঙ্ক দিতেছেন, সালফার দিতেছেন, তো পুকুরে আপনি বলতেছেন যে আমি হলো কোনো ধরনের মাছ চাষাবাদ করবো না, অর্গানিক্যালি মাছ কাল্টিভেট করব। এই বৃষ্টির পানি নেমে কোথায় যাইতেছে?
ওই পুকুরেই যাচ্ছে।
পুকুরে যাইতেছে।
সো আপনি যতই বলেন সম্ভব না।
সম্ভব না।
আপনি ফিড খাওয়াইতেছেন, দেখবেন মাছের বাজারে এখন মাছে যখন যান, মাছ কাইটা দিতেছে, সব জমা হইতেছে, এগুলা হলো আবার মাছের খাবার হিসেবে তৈরি হইতেছে। ওদেরকে জিজ্ঞেস করবেন, ওদের কাছে কিনে নেন, আবর্জনাগুলো ওদের কাছ থেকে কিনে নিচ্ছে।
Right. Right. Right.
সো এগুলাই রূপান্তরিত মাছের খাবার যাচ্ছে, ওইটা আবার আপনি খাচ্ছেন। সো এই যে আপনার চাইলেও আপনি বের হইতে পারবেন না এই যৌগ থেকে।
Right.
So ফলশ্রুতিতে কমপ্লিট খাবার পাওয়া ডিফিকাল্ট। এই জন্য খুব কম কোম্পানি কমপ্লিট খাবারগুলো প্রডিউস করে অর্গানিক্যালি।
Yes.
এখন এই জন্য আমরা বলি আরে স্বাভাবিক খাবারের থেকে একটু দাম বেশি। কেন বেশি?